আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মিসবাহ জামাল। আজ বুধবার সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সাথে বিএনপি নেতৃবৃন্দের বৈঠক। ইসকন ইস্যু আজকের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে। আইনজীবি নিহতের ঘটনায় সাতাশ জন আটক। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় খালেদা জিয়া সহ সবাইকে খালাস। হাসনাত সারজিসকে ট্রাক চাপায় হত্যার চেষ্টা। ভয়েস অব আমেরিকার জরিপে আওয়ামী লীগের রাজনীতি করার পক্ষে সাতান্ন শতাংশ মানুষ। শুনছিলেন আজকের খবরের প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও প্রতিনিধি দল বৈঠকে মিলিত হয়েছেন। আজ বুধবার সাতাশে নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, জাতীয় ঐক্যের কথা বলা হয়েছে বিএনপির পক্ষ থেকে। প্রধান উপদেষ্টা বলেছেন, জাতির একতা চান তিনি। ছাত্র জনতা, হিন্দু মুসলিম সবার জন্য বার্তা দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, চট্টগ্রামের বিষয়ে আলাপ হয়েছে। প্রধান উপদেষ্টা সবাইকে শান্ত থাকতে বলেছেন। এ সময় চট্টগ্রামের ঘটনায় তেত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। তার মধ্যে ছয়জনকে ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে। আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠনের সদস্যরা ককটেল সহ ধরা পড়েছেন বলে তিনি জানান। আজ সন্ধে ছটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পৌঁছান বিএনপি প্রতিনিধি দল। এর মধ্যে ছিলেন মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে সাতান্ন শতাংশ মানুষ বলে ভয়েস অব আমেরিকার একটি জরিপে উঠে এসেছে। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ। সুনির্দিষ্ট প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের আটটি বিভাগে আঠারো বছর বা তার উপর বয়সী এক হাজার মানুষের মাঝে জরিপটি চালানো হয়। জরিপে উত্তরদাতাদের মাঝে চার দশমিক নয় শতাংশ মানুষ এ ব্যাপারে জানেন না বলে জানান, আর দুই দশমিক ছ শতাংশ মানুষ এ প্রশ্নের উত্তর দিতে রাজি হননি বলে জানা গেছে।
ইসকন ইস্যু আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে, হাইকোর্টের আদেশ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ ইসকন ইস্যুতে আগামীকাল বৃহস্পতিবারের মধ্যে সরকারকে পদক্ষেপ জানাতে হবে বলে হাইকোর্ট আদেশ দিয়েছেন। আজ বুধবার সাতাশে নভেম্বর ইসকন নিয়ে হাইকোর্টের এক আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট এ আদেশ দেন। আদালতে শুনানি ইসকন বিষয়ে কথা বলেন অ্যাটর্নি জেনারেল। তিনি বলেন, ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন, সরকার তাদের ব্যাপারে যাচাই বাছাই শুরু করেছে। উল্লেখ্য, গত সোমবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার করে পুলিশের গোয়েন্দা শাখা। মঙ্গলবার তাকে চট্টগ্রাম আদালতে তোলা হয়। আদালতে তার জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালতে পাঠানোর পথে তাকে বহনকারী প্রিজন ভ্যান আটক করে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীরা। তাদের সরিয়ে দিয়ে চিন্ময় কৃষ্ণকে কারাগারে নেয়ার পথে আইন শৃঙ্খলা বাহিনী ও আইনজীবীদের সঙ্গে তার অনুসারীদের সংঘর্ষ হয়। এই ঘটনায় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হন।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। জিয়া অরফানেজ চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়েছেন উচ্চ আদালত। সাতাশে নভেম্বর দুপুর পৌনে বারোটায় বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানিতে ছিলেন অ্যাডভোকেট জয়নুল আবেদিন ও ব্যারিস্টার কায়সার কামাল। তাদের সঙ্গে ছিলেন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, অ্যাডভোকেট আমিনুল ইসলাম গাজী, কামরুল ইসলাম সজল, জাকির হোসেন, সিদ্দিক উল্লাহ মিয়া, মাকসুদুল্লাহ প্রমুখ। এর আগে দু হাজার আঠারো সালের উনত্রিশে অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা খালেদা জিয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ড ও দশ লাখ টাকা জরিমানার আদেশ দেন ঢাকার পাঁচ নম্বর বিশেষ আদালত। পরে এ রায়ের বিরুদ্ধে আপিল করেন খালেদা জিয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়েছে। আজ বুধবার সাতাশে নভেম্বর চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে সন্ধ্যে সাড়ে সাতটার দিকে এই হত্যা চেষ্টার ঘটনা ঘটে। আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তরিকুল ইসলাম একটি গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম।
পথিমধ্যে সন্ধ্যে সাড়ে সাতটার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। ঘটনার সঙ্গে জড়িত ট্রাকটি জব্দ করা হয়েছে ও আইনি প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। ছেচল্লিশতম বিসিএসের প্রিলিমিনারি পরীক্ষার সংশোধিত ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ বুধবার বিকেলে এ ফল প্রকাশ করে সরকারি কর্ম কমিশন। পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস এম মতিউর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। সংশোধিত ফলে উত্তীর্ণ হয়েছেন একুশ হাজার তিনশো সাতানব্বই জন।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
আন্তর্জাতিক আদালতের সামনে সর্ব ইউরোপীয় আওয়ামী লীগের প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই বিক্ষোভ সমাবেশের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেখা যায়, লন্ডন থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা ক্ষোভ প্রকাশ করে তাদের বক্তব্য রাখতে শোনা যায়। এক পর্যায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা টেলিফোনেও সংযোগ করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাই বোনেরা, অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন, দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই, কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। তারা যেভাবে বলবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়ি ঘর পুড়িয়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। কাজ তার জন্য আপনারা যে আন্দোলন
সর্বোচ্চ রানের রেকর্ডে bangladesh এর জয়। bangladesh এর মেয়েরা আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে দুশো বান্ন রান তুলে bangladesh. জবাবে ব্যাট করতে নেমে আঠাশ দশমিক পাঁচ ওভারে আটানব্বই রানে গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। আজ বুধবার সাতাশে নভেম্বর ঢাকার মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে দুশো তেপ্পান্ন রানের জয়ের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় আয়ারল্যান্ড। দশ রান জমা হতেই তারা অধিনায়ক গাবি লুইসকে হারায়। আজকের সংবাদ এলবি টোয়েন্টি ফোর থেকে এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।